Poddobil amchaio MALKHUNG BAI THUTAIJAGWI LANGMA CHOKHA Amarchan Sarkar mungwi khoroksa chakra umor bini bisi dokchi bini kami wngkha Dolabil Sarkar para amchaio. Koktwma saimankha bo nokni lamrimani lamatwi himwi tongmani ah jorao Khowai ni simi Agartala thangmani khungsa MALKHUNG BAI THUTAIJAGWI LANGMA CHOKHA Amarchan Sarkar mungwi o chakra. Logi logi no thutaijakma bai hawa kwlai thango Amarchan Sarkar mungwi o chakra. Aboni yagulo fire service rokno koktwma rohorwi bono twlangwi thanglaikha Khowai hangkor saknai nogo. Phiyaba saknai nogo sogwimani yagulo saknainai rok bai kwthwi hinwi saklaijakha.
ঘটনাটা?
আহ, আমি তো একটা খবরে মানে আমার একজনে ফোন করছিল আর কি, আমি ওখানে ডিউটি আসলাম বক্ত পদ্মবিল বক্তপাড়ার দিকে।
আচ্ছা স্যার,
যে একজন এখানে পদ্মবিলের একজন লোক আমার ফোন করছে, রাস্তার এমন অবস্থা স্যার, একবার গাড়ি ধাক্কা দিয়ে বা ইয়ে করে দিয়ে গেছে একজন রে, কি অবস্থা আপনি ঠিক করতে পারতাম না, আপনি একটু আগে দেখে যাও।
কি গাড়ি আসলো স্যার গিয়ে দেখেন?
আলটো গাড়ি বলে স্যার, এই আ- আলটো গাড়ি কয়ে করছে আমার আমার তা আমি আগে দেখি এই অবস্থায় পরে রাস্তায় রাস্তায় কেউ লোক জমায়েত, আমি ফটাফট গিয়েছে গাড়িটা তুললে আনছে হাসপাতালে।
আচ্ছা, কই আনছেন?
ওই তো এখন কয় হাসপাতাল আছে।
আচ্ছা, কি নাম তাই জানেননি?
না, এটা তো সত্যি জানা না।
জীবিত না মৃত?
তখন তো ডাক্তার করতে পরে বলবো, আমি তো নিজে এটা কিছু করতে পারতাম না।
ঠিক, হ্যাঁ,
আমরা গিয়ে দিই রাস্তার ভিতরে পড়ে রয়েছে, কেউ ধরছে না, আমরা গেছি পর্দা ধরছি।
কি নাম তাইনের?
অমরচাঁদ সরকার।
তোমার কি হয়?
আমার বাবার লাগে।
এখন কি কই নিয়ে আইছো?
হাসপাতালের সামনে।
ডাক্তাররা রেখে কিতা কইছে?
ডাক্তার বলছে আর নাই।